এক শান্ত গ্রামে ইমাম সাহেব নামে একজন বুজুর্গ থাকতেন। গভীর রাতে যখন সবাই ঘুমোত, তিনি তার জীর্ণ মসজিদে তাহাজ্জুদের নামাজ পড়তে যেতেন। তার ভক্তি ছিল অটল। একদিন মধ্যরাতের নিস্তব্ধতা ভেঙে মসজিদের পথে তার সামনে এসে দাঁড়াল এক বিশাল কালো আকৃতির ভয়ঙ্কর দৈত্য। তার চোখ জ্বলছিল আগুনের মতো। দানবটি ভয়াল গর্জন করে বলল, বুড়ো, আর কখনো এই পথে যাবি না। মসজিদে নামাজ পড়া আজ থেকে বন্ধ কর, না হলে তোর পরিণতি ভালো হবে না। ইমাম সাহেব থমকে দাঁড়ালেন, কিন্তু পরক্ষণেই তার চেহারায় কোনো ভয়ের চিহ্ন দেখা গেল না। শান্ত দৃঢ় কণ্ঠে তিনি বললেন, আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আর তোর সৃষ্টিকর্তাও আল্লাহ। যদি তুই আমাকে মেরেও ফেলিস, তবুও আমি আমার রবের উপাসনা করা বন্ধ করব না। এই কথা শুনে দৈত্যটি আর দাঁড়াল না। সেই মুহূর্তেই তা অন্ধকারে মিলিয়ে গেল। আর সেই থেকে ইমাম সাহেব নির্ভয়ে প্রতি রাতে মসজিদে তার নামাজ আদায় করে যেতে লাগলেন।